আসলো, ডেকে বলে, ইয়া আবু বকর, ও আবু বকর শোনো, আনতা ফকির, তুই হলি ফকির। জোরে বলুন নাউজুবিল্লাহ। আবু বকর কিন্তু ফকির না, আবু বকর একজন ব্যবসায়ী, সে সময় সম্ভ্রান্ত একজন মানুষ, আল্লাহর জন্য সমস্ত সম্পদ দান করেছেন। জোরে কোন সুবহানাল্লাহ। এজন্য আল্লাহর রাস্তায় যারা দান করে, আল্লাহর রাস্তায় সর্বস্ব যারা বিলীন করে দেয়, তাদেরকে আপনারা ফকির বলবেন না, কারণ আবু বকর রাদিয়াল্লাহু আনহু ইসলামের জন্য সবকিছু দান করেছেন। আরেকবার বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আবু বকরের মধ্যে এমন আচরণ দিয়েছিলেন, ওই ইহুদি যখন বলল আবু বকর তুই ফকির, আবু বকর মুস্কি একটা হাসি দিলেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। আমাদেরকে কেউ যদি বলতো ফকির তুই ফকির, আমরা কিন্তু তারে ছেড়ে দিতাম না। কথা বলেন ঠিক কিনা? কিন্তু আল্লাহর রাসূলের সাহাবী আবু বকরকে বলা হলো, আবু বকর তুমি হলে ফকির। আবু বকর মুস্কি হাসি দিয়ে চলে গেলেন। আরেকবার বলুন সুবহানাল্লাহ। একদিন হয়ে গেল, এবার দ্বিতীয় দিন আবু বকর রাদিয়াল্লাহু আনহু বাড়ি থেকে বের হলেন, আবার ইহুদি সেই সামনে এসে দাঁড়াল। ডেকে বলে, আবু বকর শুনে রাখ, তুই ফকির, আজকে শোনো আবুকে ফকির, ও আবু বকর তুই যেমন ফকির, তোর বাবাও ছিল ফকির। জোরে বলুন নাউজুবিল্লাহ। আবু বকর তুই যেমন ফকির, তোর বাবাও ফকির। আবু বকর মুস্কি হাসে, সুবহানাল্লাহ কোন। আবু বকরকে গালি দেওয়া হয়, আবু বকর কাঁদে না, আবু বকর পাল্টা গালিও দেয় না। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু মুস্কি হাসি দিয়ে তার সামনে থেকে বিদায় নিলেন। তৃতীয় দিন আবার ইহুদি সামনে দাঁড়ালো। এই দিন এসে বলে, আবু বকর তুই ফকির, আনতা ফকির, ও আবুকা ফকির, ও জাদ্দুকা ফকির। ও আবু বকর তুই যেমন ফকির, তোর বাপ ফকির। শুনে রাখ আবু বকর, তোর দাদাও ফকির, তোর 14 বংশের সবাই ফকির। জোরে বলুন নাউজুবিল্লাহ। আবু বকর মুস্কি হাসি, কারণ আবু বকর আল্লাহর গোলাম। আবু বকরের অন্তরটা নরম, আবু বকর কখনো গালি দিতে পারে না। কথা বলেন ঠিক কি না? হযরত আবু বকর সেখান থেকে চলে গেলেন। চতুর্থ দিন যখন হলো, 4 নম্বর দিন আবার ওই ইহুদিটা আবু বকরের বাড়ির সামনে চলে আসে। এই দিন এসে আবার বলে, ও আবু বকর তুই ফকির। আবু বকর শোন শোন শোন, তুই হলি ফকির, তোর বাপ ফকির। ও আবু বকর তোর দাদা ফকির। ও আবু বকর তোর 14 বংশে যারা গত হয়ে গেছে তারা সবাই ফকির ছিল। আবু বকর মুস্কি হাসি দেয়, জোরে গান সুবহানাল্লাহ। এবার ইহুদিটাকে বলে, ও আবু বকর শোন, তুই যেমন ফকির, তোর বাবা ফকির, তোর দাদাও ফকির, তোর 14 বংশের সবাই ফকির। আবু বকর শোন রে শোন, তুই যেই আল্লাহর ইবাদত করিস সেই আল্লাহও ফকির। জোরে কর নাউজুবিল্লাহ।
আবু বকর আর সহ্য করেন নাই, এই সময় আর মুচকি হাসি দেন নাই। আবু বকর বাম হাত দিয়ে ইহুদির কলারটা চেপে ধরলেন, ডান হাত উঁচু করে একটা চপের আঘাত চড় দিলেন। জোরে কোন আল্লাহু আকবার। ইহুদি জায়গায় অজ্ঞান হয়ে পড়ে গেল। আর জোরে কোন আল্লাহু আকবার। মুসলমান কখনো কাউকে কিছু বলে না, কিন্তু তিনটা জনকে কেউ যদি গালি দেয়, তিনটা দিকে কেউ যদি গালি দেয়, মুসলমান বলেন তো কেউ যদি আল্লাহরে গালি দেয়, রসুলরে আর কোরআনরে গালি দেয়, আমরাও কিন্তু ছেড়ে দেব না। কথা বলেন ঠিক কি না? হযরতে আবু বকরের ঈমানের জোশ চলে এসেছে। হযরতে আবু বকর একটা চড় দিলেন, জায়গায় অজ্ঞান। আল্লাহু আকবার। এবার আবু বকর চলে গেলেন তার কর্মস্থানে। ইহুদির যখন জ্ঞান ফিরে আসলো, আল্লাহর নবীর দরবারে চলে গেল। গিয়ে বলে, মুহাম্মদ, তোমার সাহাবী আবু বকর আমার একটা চর মারছে, চর খায়া অজ্ঞান। আরেকবার আল্লাহু আকবার। আল্লাহর নবীজি একটা মুস্কি হাসি দিলেন, ডেকে বলেন, ইহুদি ভাই আমার, না না, তোমার বোধহয় কোথাও ভুল হচ্ছে, আবু বকর কখনো তোমারে মারতে পারে না, আবু বকর তোমারে মারতে পারে না, কারণ আমি জানি আবু বকর নরম, কিন্তু তোমারে যদি কেউ মেরে থাকে তার নাম আবু বকর নাই, তার নাম ওমর। বলেন তো ভাইরা, ওমর নরম নাকি গরম? আরো জোরে বলেন, কেমন গরম? আমার নবীজি বলেন, হযরতে ওমর যদি কোন রাস্তা দিয়ে হেঁটে যায়, ওই রাস্তায় শয়তান 40 দিন পর্যন্ত আশেপাশে যাওয়ার সাহস পায় না। জোরে কোন আল্লাহু আকবার। আমার নবীজি আবু বকরের ব্যাপারে বললেন, আমার আবু বকর তোমারে মারতে পারে না, আমার ওমর যদি মেরে থাকে তাহলে হবে। এবার ওই ইহুদি বলল, না মুহাম্মদ, তোমার সাহাবী আবু বকর মারছে, ওমর মারে নাই। ওমরের ব্যাপারে নবীজি আবার বললেন, না, তোমারে যদি মেরে থাকে মারছে ওমর। কারণ ওমরের ব্যাপারে আমার নবীজি বলেন, লা নাবিয়্যা বা'দি ওয়ালা রাসূলা, আমার পরে কোনো নবী নাই, কোনো রাসূল আসবে না। লাকানা ওমর, আমার পরে যদি কেউ রাসূল হয়, আমার পরে কেউ যদি নবী হয়, আল্লাহ রাব্বুল আলামিন ওমর রে নবুয়ত দেবেন। জোরে কোন সুবহানাল্লাহ। হযরতে ওমর তোমারে মারছে। ইহুদি বলে, না মুহাম্মদ, মাইর তো খাইছি আমি, কার হাত টেরও পাইছি আমি। জোরে কোন আল্লাহু আকবার। ইসলামের সবাই নরম, আমরা যারা মুসলমান সব সময় নরম, যেখানে গরম হওয়ার দরকার সেখানে আমরা কিন্তু গরম। কথা বলেন ঠিক কিনা? ঠিক আছে মুহাম্মদ, তোমার যদি বিশ্বাস না হয় আবু বকরকে ডেকে আনো। আবু বকর রাদিয়াল্লাহু আনহুকে ডাকা হলো, বলা হলো, ও আবু বকর শোনো, তুমি কি এই ইহুদিটারে একটা চর মারছো নাকি? আবু বকর বললেন, নাম ইয়া রাসূলুল্লাহ, হ্যাঁ মেরেছি একটা মাত্র চর, তবে প্রতিদিন আমারে গালি দেয়, আমি আবু বকর ওরে কিচ্ছু বলি নাই, আমি আবু বকর মুচকি হাসি দিয়েছি, একদিনও কোনো কটু কথা বলি নাই। ইয়া রাসূলুল্লাহ, আজকে সকাল বেলা শুধু আমারে গালি দেয় নাই, আমার বাপকে শুধু গালি দেয় নাই, আমার দাদার শুধু গালি দেয় নাই, ইয়া রাসূলুল্লাহ আজকে সকাল বেলা ইহুদির বাচ্চা আমার আল্লাহরে ফকির বলে গালি দিয়েছে, আমি ইমানদার মুমিন মুসলমান, ইয়া রাসূলুল্লাহ গালিটা সহ্য করতে পারি নাই, একটা ছড় দিয়ে দিয়েছি। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর নবীজি বললেন, ও আবু বকর, তুমি মেরেছো এটা সত্য। ইহুদি ভাই আমার শোনো, তুমি কেন আবু বকরকে গালি দিলে, আবার কেনই বা আল্লাহকে গালি দিলে? অথচ আমার আল্লাহ কোরআনে বলেন, ওয়া আনতুমুল ফুকারাউ ইলাল্লাহ। আমার আল্লাহ হলেন এমন ধনী, এমন ধনী, গোটা পৃথিবীর যত মানব মণ্ডলী আছো, আল্লাহ বলেন তোরা সবাই ফকির, আমি আল্লাহ ধনী। জোরে কোন আল্লাহু আকবার। ওই ইহুদি ভাই আমার, কেন তুমি আমার আল্লাহকে গালি দিলে? তুমি কি জানো না তুমি যদি আসমানের দিকে থুতু নিক্ষেপ করো? ও আবু বকর, ও ইহুদি ভাই আমার, শোনো শোনো, মনোযোগ বাড়াও। ও ইহুদি ভাই আমার, তুমি যদি আসমানের দিকে থুতু নিক্ষেপ করো, আসমানে কিন্তু থুতু পৌঁছাবে, আসমানে থুতু যাবে না, বরং তুমি যদি নিচে দাঁড়াও, ওই থুতু করে কিন্তু তোমার মুখের উপর পড়বে। কথা বলেন ঠিক কিনা? ওই ইহুদি ভাই আমার, কেন আল্লাহরে গালি দিলেন? জায়গায় দাঁড়িয়ে এবার ইহুদি বলল, ও মুহাম্মদ শোনো, আমি আল্লাহর গালি দেই নাই, তোমার আবু বকরের গালি দেই নাই, আবু বকর মিথ্যাবাদী, আবু বকর এমনি এমনি আমারে মারছে। ও ভাইরা বুঝে থাকলে বলেন তো, আবু বকর কি মিথ্যা কথা বলতে পারে? আরো জোরে বলেন, পারে? আবু বকর মিথ্যা বলতে পারে না। কারণ হলো আবু বকরের নাম শুধু আবু বকর নয়, আবু বকরের নাম হলো আবু বকর সিদ্দিক, আবু বকরের নাম হলো সিদ্দিক। জোরে কন্যা সুবহানাল্লাহ। আবু বকর মিথ্যা বলতে পারে না। কিন্তু এবার নবীজি বললেন, ইসলামের বিধান হলো সঠিকভাবে কোরআনের বিচার করতে হবে। আমরা সবাই কোরআন পড়ি, আমরা কিন্তু কোরআন সবাই মানি না। তিরমিজি শরীফের হাদিস, আমার নবী বলেন, মান ক্বালা বিহি সাদাকা, যারা কোরআন দিয়ে কথা বলে তারা সত্যবাদী। ওয়া মান হাকামা বিহি আদালা, যারা কোরআন দিয়ে বিচার করবে তারা জমিনের মধ্যে ন্যায় বিচারক। জোরে বলুন সুবহানাল্লাহ। আমি রাসূল কোরআনের বিচার করব। আবু বকর, তুমি যে বলেছো আল্লাহরে গালি দিয়েছে, কিন্তু ইহুদি বলে না, ইহুদি বলে না গালি দেই নাই। ও আবু বকর বলো তো, তাহলে তোমার পক্ষে কোনো সাক্ষী আছে নাকি? আবু বকরকে বলা হলো একজন সাক্ষী নিয়ে আসো, তোমার আল্লাহকে গালি দিয়েছে ইহুদি, ইহুদি বলে গালি দেয় নাই। জটিল একটা সমস্যা, এই সমস্যার সমাধান আমি কোরআন দিয়ে করব, তবে আবু বকর তোমার একজন সাক্ষী আনা লাগবে। আর যদি সাক্ষী আনতে ব্যর্থ হও, ও আবু বকর শোনো, তুমি আমার সাহাবী, তুমি হলে মুসলমান, এই জন্য ছাড় পাবা না, আমি ইহুদির পক্ষে রায় দেব। কোরআনের বিধান হলো কেউ যদি কাউরে অন্যায়ভাবে মারে তাহলে পাল্টা ভাবে তারে আঘাত করা হবে। আপনি যদি অন্যায়ভাবে কাউরে একটা ঘুষি মারেন, আপনারেও একটা ঘুষি দেওয়া হবে। এটাই হলো ইসলাম, ইসলামের বিধান সুন্দর। কথা বলেন ঠিক কিনা?
এই শাস্তি যদি সমাজে কায়েম হয়ে যায়, সমাজের মধ্যে অন্যায় থাকবে না, সমাজের মধ্যে বিশৃঙ্খলা থাকবে না। আল্লাহ যেন কোরআনের সমাজ কায়েম করে, কনা আমিন। আবু বকরকে বলা হলো, আবু বকর সাক্ষী আনো। আবু বকর ডেকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ওই সময় দুইজন বাদে ওই জায়গায় থার্ড কোনো পারসন আর ছিল না, আমি আবু বকরের পক্ষে কোনো সাক্ষী নাই। আল্লাহর রাসূল বললেন, আবু বকর, যদি সাক্ষী না থাকে তাহলে একটা চর তুমি ইহুদিরে মারছো, ইহুদিও তোমার একটা চর মারবে। ও ইহুদি ভাই আমার, তুমি প্রস্তুত হয়ে যাও, আবু বকর তোমার যেই গালে চর মারছে।